আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে অধ্যায়টি আলোচনা করব সেটা হলো সমন্বয় জাবেদা। আমাদের আগের সিলেবাসে ওয়ার্কশিট করার জন্য সমন্বয় জাবেদা অত্যন্ত জরুরি ছিল। তো এই সিলেবাসে আমাদের ওয়ার্কশিট নাই, যারা স্কুলে পরীক্ষা দিব তাদের জন্য ইম্পর্টেন্ট। এবং পার ডেতে সমন্বয় জাবেদা আছে, যদিও সমন্বয় জাবেদা এমনিই শুধু অঙ্কে আসার জন্য তেমন ইম্পর্টেন্ট না, কিন্তু চূড়ান্ত হিসাব করার জন্য অর্থাৎ আর্থিক বিবরণী করার জন্য অবশ্যই আমাদেরকে সমন্বয় জাবেদা সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। তো চূড়ান্ত হিসাব করার আগে সমন্বয় জাবেদা সম্পর্কিত কিছু আলোচনা। তো প্রথমে হচ্ছে সমন্বয় জাবেদাটা আসলে কি, আমরা সবাই জানার কথা, যেহেতু আমরা সবাই অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডের। তো হিসাবকাল শেষে আমাদের কিছু কিছু এন্ট্রি আছে যেগুলো হচ্ছে বকেয়া আয়, বকেয়া ব্যয়, অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, অথবা এমন কিছু বিলম্বিত খরচ, অবচয়, যে হিসাবগুলো সাধারণত কোনো হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত থাকে বা ওই হিসাব থেকে বাদ বা যোগ দিতে হয় এবং <clears throat> বছর শেষে হিসাবে স্বচ্ছতার জন্য এটা তৈরি করা হয়। তো আমরা ওদিকে না যেয়ে আমরা এন্ট্রিগুলো নিয়ে আলোচনা করি। এখানে যে সমন্বয় জাবেদাগুলো আলোচনা করা হয়েছে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে খরচ সম্পর্কিত। যে কোনো খরচ যদি বকেয়া থাকে, কোনো খরচ যদি বকেয়া থাকে সেটা আমাদের প্রতিষ্ঠানের জন্য দায়। তো খরচ বকেয়া থাকলে আমাদের সমন্বয় জাবেদা হবে যে বেতন খরচ, এটা খরচকে বৃদ্ধি করবে, এই জন্য খরচ হিসাব ডেবিট, আর বকেয়া খরচ হিসাব ক্রেডিট, যে আমাদের এটা দায় বৃদ্ধি পেল। এই জন্য যে কোনো খরচ আমরা মনে রাখবো যে যে কোনো খরচ যদি আমাদের বকেয়া থাকে তো সেক্ষেত্রে সংশ্লিষ্ট খরচটা হবে ডেবিট এবং বকেয়া খরচ ক্রেডিট। যখন চূড়ান্ত হিসাব করব তখন আবার এটা হচ্ছে বকেয়া খরচ আমাদের দায় বৃদ্ধি করবে, অর্থাৎ খরচের সাথে যোগ করব এবং বকেয়া খরচ আমরা উদ্বৃত্তপত্র থেকে বাদ দিব। তো সেদিকে আলোচনা না করি আজকে শুধু জাবেদাগুলোই বুঝি। আবার খরচ যদি অগ্রিম প্রদান করা হয়, বকেয়া খরচ যেমন আমাদের দায়, খরচ যদি আবার অগ্রিম প্রদান করা হয় সেটা আমাদের জন্য সম্পদ, এজন্য অগ্রিম খরচ এখানে বেতন ধরে করা হয়েছে, যে কোনো খরচ হতে পারে, এখানে বীমা ধরে করা হয়েছে, যে কোনো খরচ হতে পারে এটা। তো আমরা যদি কোনো খরচ অগ্রিম প্রদান করি সেটা আমাদের জন্য সম্পদ, প্রতিষ্ঠানের জন্য সম্পদ, সেক্ষেত্রে সকল প্রকার সম্পদ হবে ডেবিট এবং বীমা খরচ হিসাব ক্রেডিট। অর্থাৎ এটা পরবর্তীতে আরও বোঝা যাবে যে অন্যান্য যে অগ্রিম বীমা 2000 টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আচ্ছা, আমরা যে বীমাটা করছিলাম অগ্রিম বীমা, সেটা আমাদের সম্পদ ছিল, তো এটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আচ্ছা, যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তার মানে ওইটা আমাদের এখন খরচ দেখাইতে হবে। তাহলে এই জন্য অগ্রিম বীমাটা এখন আমাদের কি করতে হবে, কমাইতে হবে, অর্থাৎ আগে ডেবিট ছিল এখন ক্রেডিট করতে হবে। আর খরচ যেহেতু হয়ে গেছে তো বীমা খরচ হিসাব ডেবিট এবং অগ্রিম বীমা হিসাব ক্রেডিট। আচ্ছা, নেক্সট হলো বেতন খরচ 2400 টাকা 2 বছরের জন্য, অর্থাৎ 2400 টাকা মোট বেতন খরচ।
এটা হলো 2 বছরের জন্য। এটা আমরা যে অঙ্কে থাকবে এই অঙ্কটাতে উদত্তপত্রে দেওয়া থাকতে পারে, সমন্বয়ের মতো সমন্বয় আলাদা না থাকতে পারে, শুধু উদত্তপত্রে। এগুলো অঙ্ক গেলেই বুঝতে পারবো যে বেতন খরচ হচ্ছে 2400 টাকা 2 বছরের জন্য। তো বেতন খরচ যদি 2400 টাকা 2 বছরের জন্য হয়, তাহলে আমরা এক বছরে করতেছি, তাহলে এক বছরে এই বছরে কত? 1000 আর বা সরি 1200, আর 1200 হলো পরবর্তী বছরের জন্য। তো এই 1200 আমাদের জন্য কি সম্পদ। তো ওইখানে কিন্তু বেতন খরচ পুরোটাই খরচ হিসেবে দেখানো হয়েছে। তো আমাদের এখন এই 1200 টাকা সম্পদ হিসেবে দেখাইতে হবে। এই জন্য অগ্রিম বেতন হিসাব ডেবিট এবং বেতন খরচ হিসাব ক্রেডিট। তাহলে আমরা খরচ সম্পর্কিত যে সমন্বয় জাবেদাগুলা, যে খরচ বকেয়া থাকলে এটা হলো আমাদের দায়, এটা ক্রেডিট করব এবং খরচটাকে ডেবিট করব। আর যদি অগ্রিম প্রদান করি তাহলে অগ্রিম খরচটা আমাদের ডেবিট আর খরচটা হবে ক্রেডিট। এবার নেক্সটে আসি আমরা আয় সম্পর্কিত যে সমন্বয় জাবেদাগুলো হতে পারে, খরচের ঠিক বিপরীত। যদি অগ্রিম আয় হয় বা অনুপার্জিত অথবা অনর্জিত আয়, তিন নামেই থাকতে পারে। যে আমরা অগ্রিম আয় অর্থাৎ আমরা এখন সেবাটা দিইনি কিন্তু আমাদেরকে টাকা প্রদান করছে, সেক্ষেত্রে আমাদের অগ্রিম আয়, এটা কিন্তু আমাদের জন্য দায়, আমাদেরকে সেবাটা প্রদান করতে হবে। অগ্রিম ব্যয় যেমন আমাদের জন্য সম্পদ, অগ্রিম দায় ঠিক তার বিপরীত, অর্থাৎ আয়ের যে বিপরীত। তো ওইটা বুঝলে এটা বোঝা অনেক সহজ। তো এখানে বলছে যে অগ্রিম প্রাপ্ত ভাড়ার 10,000 টাকা উপার্জিত হয়েছে। যে আমরা অগ্রিম যে ভাড়াটা পাইছিলাম সেটা আমাদের জন্য দায় ছিল, এখন সেই ভাড়াটা উপার্জিত হয়ে গেছে, অর্থাৎ আমরা হচ্ছে যখনই উপার্জিত হবে তখনই ধরে নিতে হবে যে আয় হয়ে গেছে। আচ্ছা, এখন আগে সেটা দায় ছিল, অগ্রিম আয় বা অনুপার্জিত আয়টা ছিল আমাদের দায়। এখন যেহেতু দায় কমে যাবে, যেহেতু উপার্জিত হয়ে গেছে, তাহলে এখন অগ্রিম প্রাপ্ত ভাড়া কিন্তু ডেবিট হবে, অর্থাৎ দায়টাকে আমাদেরকে কমাইতে হবে। দায় কমানোর জন্য ডেবিট করতে হবে এবং ভাড়া যেহেতু আয়, এটা আমাদের আয় হয়েছে, আয় হলে ক্রেডিট হবে। আচ্ছা, ঠিক তার বিপরীত হলো বকেয়া আয় বা অনাদায়ী আয়। যদি আমাদের কোনো আয় এরকম হয় যে আমরা সেবা প্রদান করছি বা কাউকে কোনো কিছু সেবা প্রদান করছি, করার পরে আমাদের আয়টা এখনও বকেয়া আছে, তো সেটা কিন্তু আমাদের জন্য সম্পদ। এই জন্য প্রাপ্য বা অনাদায়ী শিক্ষানবিশ, আমি শিক্ষানবিশ সেলামি অন্য কোনো আয় হতে পারে, ঋণের সুদও হতে পারে, বিনিয়োগের সুদও হতে পারে। তো আমি এখানে শিক্ষানবিশ ধরে করছি যে শিক্ষানবিশ সেলামি বকেয়া রয়েছে 3000 টাকা, তার মানে এটা আমাদের আয় এবং এটা বকেয়া আছে, এটা সম্পদ, তো এটা আমরা পাবো। তো প্রাপ্য বা অনাদায়ী শিক্ষানবিশ সেলামি ডেবিট, শিক্ষানবিশ সেলামি ক্রেডিট। আচ্ছা, নেক্সটে হলো অফিস প্রাপ্ত অগ্রিম প্রাপ্ত ভাড়া মেয়াদ উত্তীর্ণ হয়েছে, প্রাপ্ত ভাড়া মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটা ঠিক এই যে প্রথম এন্ট্রিটা ছিল একই এন্ট্রি দুটাই।
যে আমরা যে প্রাপ্ত ভাড়াটা পেয়েছিলাম আগে সেটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ আমরা একটা ভাড়া আগেই নিয়ে নিছি, তো এখন সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। অর্থাৎ আমরা মনে করেন যে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে অঙ্কটা করতেছি, জানুয়ারি মাসে হচ্ছে অঙ্কটা একটা প্রতিষ্ঠান আমরা ভাড়া দিছি, সেটার ভাড়া আমরা আগে নিয়ে নিছি, সেটা আমাদের জন্য দায় ছিল। এখন যেহেতু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তো সেটা কিন্তু এখন আমাদের দায় থাকবে না। এই জন্য দায় কমানোর জন্য অগ্রিম প্রাপ্ত ভাড়াকে ডেবিট করতে হবে এবং ভাড়া আয়, যেহেতু এটা আমাদের আয়, তো আয় বৃদ্ধি পেলে ক্রেডিট করতে হবে। তো এক্ষেত্রে আয়ের হলো যে আয় যদি আমাদের বকেয়া থাকে বা অনাদায়ী থাকে সেটা আমাদের ডেবিট, এবং হচ্ছে যদি হলো অগ্রিম পাই সেটা ক্রেডিট করতে হবে। একটা ইম্পর্টেন্ট জাবেদা এবার, যে একটা হিসাবের মধ্যে অন্য একটা লেনদেন যদি অন্তর্ভুক্ত থাকে, অর্থাৎ একটা সম্পদের মধ্যে আরেকটা খরচ বা একটা খরচের মধ্যে অন্য একটা সম্পদ যদি অন্তর্ভুক্ত থাকে, তো সেক্ষেত্রে যে জাবেদাগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করতেছি। যে যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় মজুরির মধ্যে অন্তর্ভুক্ত আছে, এখানে খুব ভালো করে বোঝার একটা জিনিস হলো যার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে সেটাকে আমাদেরকে কমাইতে হবে। তো সেক্ষেত্রে যদি ওই ব্যালেন্সটা ডেবিট হয়, যার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে সেটা যদি ডেবিট হয় সেটাকে আমরা ক্রেডিট করব, যে অন্তর্ভুক্ত আছে তাকে ডেবিট করব। আবার যার মধ্যে অন্তর্ভুক্ত আছে সে যদি ক্রেডিট হয় তাহলে তাকে আমরা ডেবিট করব এবং যে অন্তর্ভুক্ত আছে তাকে ক্রেডিট করব। উদাহরণ দিলেই সহজ হবে যে যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় মজুরির মধ্যে অন্তর্ভুক্ত আছে, অন্তর্ভুক্ত আছে কার মধ্যে? মজুরির মধ্যে। তাহলে মজুরিকে এখন আমাদেরকে কমাইতে হবে, এই জন্য মজুরি হিসাব ডেবিট। আর সংস্থাপন ব্যয় সাধারণত যন্ত্রপাতি হিসাব ডেবিট করতে হয়, কারণ সংস্থাপন খরচ এগুলা সংশ্লিষ্ট সম্পদের নাম দিতে হয়। তো যার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে তার আগে ব্যালেন্স, মজুরি আমাদের কি খরচ, এটা ডেবিট ব্যালেন্স, তাহলে ওর মধ্যে অন্তর্ভুক্ত ছিল সংস্থাপন ব্যয়, তাহলে মজুরি অবশ্যই আমাদেরকে কমাইতে হবে, তাহলে তাকে এখন ক্রেডিট ব্যালেন্সে লিখতে হবে, অর্থাৎ বিপরীত নামে লিখতে হবে, বিপরীত ব্যালেন্সে। তাহলে মজুরি হিসাব ক্রেডিট এবং যন্ত্রপাতি হিসাব ডেবিট। আচ্ছা, নেক্সট হলো ক্রয়ের মধ্যে মালিকের ব্যক্তিগত ক্রয় 500 টাকা অন্তর্ভুক্ত আছে। আচ্ছা, ক্রয় আমরা কি করছিলাম আগে? ডেবিট। তাহলে আমি একটু আগে বললাম যে যার মধ্যে অন্তর্ভুক্ত আছে সে যে ব্যালেন্সে থাকবে, ডেবিট ব্যালেন্স থাকলে তাকে আমরা কি করব? ক্রেডিট। অর্থাৎ ক্রয়কে এখন কমাইতে হবে, যেহেতু ক্রয়ের মধ্যে ব্যক্তিগত ক্রয় অন্তর্ভুক্ত ছিল, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট। আর যেহেতু ব্যক্তিগত ক্রয় এটা, এই জন্য আমাদের প্রতিষ্ঠানের না, মালিক কর্তৃক ব্যক্তিগত ক্রয় করলে কি করতে হবে? এটা উত্তোলন হিসাব, অর্থাৎ উত্তোলন হিসাব ডেবিট করতে হবে এবং ক্রয় হিসাব ক্রেডিট করতে হবে। এবার মজুত পণ্য মূল্যায়ন সম্পর্কিত যে জাবেদা অনেক ইম্পর্টেন্ট, এটা চূড়ান্ত হিসাবে অনেক ইম্পর্টেন্ট এবং জাবেদার ক্ষেত্রেও, সমন্বয় জাবেদার ক্ষেত্রে যদি শুধু জাবেদা অঙ্ক আসে তাহলে এটা আসার অনেক সম্ভাবনা থাকে, একটা এন্ট্রি দেয়।
যে সমাপনী মজুত পণ্য 31,000 টাকা মূল্যায়ন করা হয়েছে, যার বাজার মূল্য 25,000 টাকা। তো দেখেন যে সমাপনী মজুত পণ্য এটা আমাদের কি সম্পদ, এই জন্য সম্পদ হিসাব সমাপনী মজুত পণ্যকে ডেবিট করতে হবে, ক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয়কে ক্রেডিট করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা হলো, যদি সমাপনী মজুত পণ্য বাজার মূল্য দেওয়া না থাকে, অর্থাৎ দুইটা মূল্য দেওয়া না থাকে, তাহলে যে মূল্যটা আছে ওটা মূল্যই করতে হবে। আর যদি বাজার মূল্য দেওয়া থাকে, অর্থাৎ সমাপনী মজুত পণ্যের মধ্যে দুইটা মূল্য যদি দেওয়া থাকে, তাহলে যেই মূল্যটা সাধারণত কম সেটাই আমাদের অঙ্কে নিয়ে আসতে হবে। এখানে বাজার মূল্য কম, এজন্য বাজার মূল্য নিয়ে আসছে এখানে। আচ্ছা, এমনি আমরা উদত্তপত্রে কি করি, এটা উদত্তপত্রে সম্পদের পাশে আমরা হচ্ছে চলতি সম্পদ এখানে যোগ করি, আর ক্রয় অর্থাৎ যখন বিক্রিত পণ্যের ব্যয় করব তখন ক্রয় থেকে এটা বাদ দিয়ে দিই, এই জন্য ক্রয় ক্রেডিট। তাহলে সমাপনী মজুত পণ্য ডেবিট, ক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয় হলো ক্রেডিট। সাধারণত আমরা ক্রয়কেই ক্রেডিট করব। এবার অনেক ইম্পর্টেন্ট এটা, যে সমাপনী মজুত পণ্য 56,000 টাকা মূল্যায়ন করা হয়েছে, উক্ত মূল্যায়নের পরপরই 3,000 টাকা আগুনে বিনষ্ট হয় এবং বীমা কোম্পানি 2,000 টাকা ক্ষতিপূরণ প্রদানে সম্মত হয়। অনেক ইম্পর্টেন্ট একটা এন্ট্রি। তো আগের মতোই করে আমরা যদি সমাপনী মজুত পণ্য করি, তাহলে সমাপনী মজুত পণ্য ডেবিট, তাহলে ক্রয় ক্রেডিট, সমাপনী মজুত পণ্য ডেবিট আর ক্রয় হলো ক্রেডিট। তো সমাপনী মজুত পণ্য এখানে 53,000 টাকা কেন? পরক্ষণে বলা আছে যে উক্ত মূল্যায়নের পরে আগুনে বিনষ্ট হয়েছে। তো আমরা যদি আগুনে বিনষ্ট পণ্যের জাবেদা আলাদা করে দিই, তাহলে হবে আগুনে বিনষ্ট পণ্য হচ্ছে ডেবিট এবং ক্রয় ক্রেডিট বা বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট। তো এখানে যেহেতু বীমা কোম্পানি আমাদেরকে টাকা প্রদান করবে, যদি বীমা কোম্পানি টাকা প্রদান না করতো তাহলে পুরোটাই লিখতাম যে আগুনে বিনষ্ট পণ্যে ক্ষতি হলো ডেবিট এবং ক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট। তাহলে এখানে দেখি যে 3,000 টাকার মধ্যে আমাকে বীমা কোম্পানি দিবে কত? 2,000 টাকা। তাহলে সেই 2,000 টাকা আমাদের জন্য সম্পদ, অর্থাৎ আমরা এটা পাবো। তো সেক্ষেত্রে সমাপনী মজুত পণ্য ডেবিট 56,000 থেকে 3,000 বাদ, যেহেতু আগুনে বিনষ্ট পণ্য হয়েছে 3,000, এই 3,000 বাদ। এই 3,000 টাকার এন্ট্রি হলো যে প্রাপ্য হিসাব বা প্রাপ্য বীমা হিসাব, অর্থাৎ বীমা কোম্পানির কাছে যে আমরা টাকাটা পাবো বা দিবে তারা, সেটা আমাদের জন্য সম্পদ হতে হবে, এই জন্য এটা ডেবিট। এবং 3,000 টাকার মধ্যে 2,000 টাকা প্রদান করবে, আর 1,000 টাকা আমাদের কি ক্ষতি, তাহলে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট। আচ্ছা, এখানে আগুনে বিনষ্ট পণ্য অনেক ইম্পর্টেন্ট একটা এন্ট্রি। যদি বীমা কোম্পানি দেয় তাহলে বীমা কোম্পানির টাকা বাদ দিয়ে বাকিটা হলো ক্ষতি, আর যদি কোনো কিছুই না দেয় তাহলে পুরোটাই আগুনে বিনষ্ট পণ্যের ক্ষতি ডেবিট, আর হলো ক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয় হলো ক্রেডিট। এবার হলো অবচয়। এটা সচরাচর সমন্বয় জাবেদার ক্ষেত্রে একটা এন্ট্রি। এটা আগের যে আমরা হচ্ছে কি বলে সাধারণ জাবেদা করছি একই দুইটাই, যে 40,000 টাকা আসবাবপত্রের উপর 10% অবচয়, যে কোনো স্থায়ী সম্পত্তি অবচয় হিসাব ডেবিট করব এবং পঞ্জীভূত অবচয় হিসাবকে ক্রেডিট করব। এটা আগের মতোই একেবারেই। পরিণ সঞ্চিতি আগের মতোই।
এটা কোনো পরিবর্তন নাই, সাধারণ জাবেদার মতোই যে 40,000 টাকার প্রাপ্য হিসাবের উপর 5% কুরিন সঞ্চিতি ব্যবস্থা করতে হবে। তাহলে কুরিন হিসাব ডেবিট আর কুরিন সঞ্চিতি হিসাব ক্রেডিট করব। ঠিক দেনাদার থেকে যদি অনাদায়ী পাওনা থাকে, অর্থাৎ কোনো টাকা পাওয়া না যায়, তো সেটা আমাদের ক্ষতি, এই জন্য কুরিন খরচ বা খরচ হিসাব ডেবিট বা অনাদায়ী পাওনা হিসাব ডেবিট এবং বিভিন্ন দেনাদার হিসাব ক্রেডিট। ঠিক আরেকটা হচ্ছে পাওনাদার সঞ্চিতি আমি লিখি নাই, তো পাওনাদার সঞ্চিতি আমাদের লাভ, তাহলে হচ্ছে পাওনাদার সঞ্চিতি আমাদের ডেবিট হবে। আর যদি হচ্ছে দেনাদারের উপর দেনাদার কর্তৃক না আদায় হয় তাহলে দেনাদার হিসাবটা, দেনাদার সঞ্চিতিটা আমাদের খরচ, অর্থাৎ এটা ডেবিট হবে। তো তারপরে হচ্ছে অব্যবহৃত মণিহারি, প্রত্যেকটা অঙ্কে এটা থাকে সাধারণত যে অব্যবহৃত মণিহারি। এখানে আমি টাকার অঙ্ক দেখাচ্ছি না, খুব সহজ, এটা সহজেই বোঝা যাবে যদি অঙ্কে আমরা করি যে একটা মণিহারি টাকা দেওয়া আছে, তার মধ্যে যদি কোনো কিছু টাকা যে অব্যবহৃত আছে, মণিহারিটা অব্যবহৃত আছে যেটা আমরা ব্যবহার করি নাই, তো আগে এটা এমনি মণিহারিটা আমাদের খরচ, কিন্তু যেটা অব্যবহৃত থাকবে সেটা প্রতিষ্ঠানের জন্য সম্পদ, এই জন্য অব্যবহৃত মণিহারি হিসাব হবে ডেবিট। আর যেহেতু মণিহারি খরচটা আমাদেরকে কমাইতে হবে, এজন্য মণিহারি খরচ হিসাব ক্রেডিট। বিজ্ঞাপন, এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা এন্ট্রি, যে বিজ্ঞাপনের 3 ভাগের 1 ভাগ অংশ, 3-এর 1 অংশ অবলোপন করতে হবে। অর্থাৎ রেয়ামলে বিজ্ঞাপন দেওয়া ছিল 6,000 টাকা, অবলোপন মানে হলো 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ হলো এবছরে বিজ্ঞাপন খরচ। অর্থাৎ বিজ্ঞাপনে প্রত্যেকটা অঙ্কে একটা রেয়ামিল দেওয়া থাকতে পারে, শুধু সমন্বয় জাবেদা থাকতে পারে অথবা উপরে রেয়ামিল থাকতে পারে এবং নিচে সমন্বয়গুলো বলা থাকতে পারে। তো সেক্ষেত্রে এখানে বলা আছে যে রেয়ামিলে বিজ্ঞাপন 6,000 টাকা, এবং এটা কিন্তু বোঝাটা অনেক জরুরি যে রেয়ামিলের সাথে রেয়ামিল দেওয়া থাকলে কীভাবে সমন্বয় করতে হবে। আচ্ছা, রেয়ামিলে বিজ্ঞাপন খরচ হলো 6,000 টাকা, তাহলে আমাদের হচ্ছে 3 ভাগের 1 ভাগ অবলোপন করতে হবে। তার মানে কি 3 ভাগের 1 ভাগ হচ্ছে খরচ দেখানো যাবে না, এটা সরি 3 ভাগের 2 ভাগ খরচ দেখাইতে হবে আর 1 ভাগ হলো পরবর্তী বছরের জন্য। এই জন্য আমাদের কি করতে হবে যে বিলম্বিত বিজ্ঞাপন হিসাব, অর্থাৎ যে 3 ভাগের 1 ভাগ বাদ দিয়ে যেটা থাকে 4,000 টাকা, তো এই 4,000 টাকা কিন্তু বিজ্ঞাপন খরচ হবে না। বিজ্ঞাপন খরচ ছিল কত 6,000 টাকা, তার মধ্যে 3 ভাগের 1 ভাগ শুধু অবলোপন, মানে খরচ হবে কত 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ 2,000 টাকা খরচ হবে। আর বাকি যে 4,000 টাকা থাকে অর্থাৎ 3 ভাগের 2 ভাগ, সেটা কিন্তু আমাদের বিলম্বিত বিজ্ঞাপন, এবং যেটা বিলম্বিত আগামী বছরের জন্য যে খরচটা, এটা কিন্তু আমাদের জন্য সম্পদ। সো বিলম্বিত বিজ্ঞাপন হিসাব ডেবিট করতে হবে এবং বিজ্ঞাপন খরচটা কমাইতে হবে। আগে ছিল 6,000, যেহেতু 3 ভাগের 1 ভাগ শুধু খরচ হবে, তো এটা বাদ দেওয়ার পর যেটা থাকবে 3 ভাগের 2 ভাগ বিজ্ঞাপন খরচটাকে ক্রেডিট করতে হবে। আচ্ছা, বিনামূল্যে যদি পণ্য বিতরণ করি আগের মতোই এটা, তো বিজ্ঞাপন খরচ হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব, পণ্য বিতরণ করলেই মালিক কর্তৃক পণ্য উত্তোলন বা পণ্য বিতরণ বা হচ্ছে কোনো ত্রাণ সরবরাহে ত্রাণ কার্যে পণ্য বিতরণ, ঠিক ক্রয়কে ক্রেডিট করতে হবে। যদি পণ্য প্রতিষ্ঠান থেকে চলে যায় আমরা ক্রয়কে ক্রেডিট করব। আচ্ছা, বিশেষ দ্রষ্টব্য হলো বিজ্ঞাপনের যে অংশ পরবর্তী বছরের জন্য তাই বিলম্বিত বিজ্ঞাপন। অর্থাৎ রেওয়া মিলে হচ্ছে একটা বিজ্ঞাপন দেওয়া আছে এটার মতোই যে ৬,০০০ টাকা দেওয়া আছে, বলা আছে যে বিজ্ঞাপন হচ্ছে পরবর্তী বছরের জন্য ২,০০০ টাকা, সেক্ষেত্রে কিন্তু ২,০০০ টাকা বিলম্বিত বিজ্ঞাপন, এ খরচ এ বছরে আর খরচ হচ্ছে না, সেক্ষেত্রে বিলম্বিত বিজ্ঞাপন আমাদের জন্য সম্পদ। এ জাবেদাটাই হবে যে বিলম্বিত বিজ্ঞাপন হিসাব ডেবিট এবং বিজ্ঞাপন হিসাব ক্রেডিট, বিজ্ঞাপন খরচ হিসাব ক্রেডিট। আরেকটা জিনিস হলো রেওয়া মিলেই যদি বিজ্ঞাপনটা সম্পদ হিসেবে দেওয়া থাকে, রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ যদি সম্পদ হিসেবে দেওয়া থাকে, মনে করেন যে ২,০০০ টাকা, এখন বলা আছে যে এ মাসে তার অর্ধেক খরচ হয়ে গেছে, মানে 2 বছরের জন্য, অর্থাৎ বিলম্বিত বিজ্ঞাপন বলা আছে 2 বছরের জন্য। তো সেক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের খরচটাকে ডেবিট করতে হবে, কারণ বিলম্বিত বিজ্ঞাপন ২,০০০ টাকা, তার মধ্যে ১,০০০ টাকা কিন্তু যেহেতু 2 বছরের জন্য, সেক্ষেত্রে কিন্তু ১,০০০ টাকা আমাদের এবছরেই খরচ হবে, সেক্ষেত্রে বিজ্ঞাপন খরচ হবে ডেবিট। এবং বিলম্বিত বিজ্ঞাপন যেহেতু সম্পদটা আমাদের অর্ধেক খরচ হয়ে যাচ্ছে, সম্পদটাকে কমাইতে হবে, এখন আগে আমরা ডেবিট করছিলাম, এখন এটা বিলম্বিত বিজ্ঞাপনকে আমরা ক্রেডিট করব। আচ্ছা, এবার হলো মূলধনের সুদ। সুদ সংক্রান্ত সহজেই মনে রাখার জিনিস এটা হলো, সুদ যদি আমরা পাই তাহলে সুদটা আমাদের জন্য আয়, এবং সুদ যদি আমরা দেই সেক্ষেত্রে আমাদের জন্য এটা খরচ। তো সমস্ত খরচ হচ্ছে ডেবিট, যদি বকেয়া থাকে সেক্ষেত্রে আমরা ক্রেডিট করব, আর যদি পাই তাহলে হচ্ছে আমাদের সুদ যদি আমরা পাই সেটা আমাদের আয়, সেটাকে আমরা আমাদের ক্রেডিট করতে হবে। আর যদি অগ্রিম পাই বা বকেয়া থাকে সেক্ষেত্রে অনাদায়ী থাকে, সেক্ষেত্রে আমাদের ডেবিট করতে হবে। আচ্ছা, মূলধনের সুদ, মূলধনের সুদ মালিকের যেহেতু মূলধন আমরা সুদ দিব, প্রতিষ্ঠান, আমরা যেহেতু প্রতিষ্ঠান, তাহলে মূলধনের সুদ খরচ হিসাবকে আমরা ডেবিট করতে হবে এবং মূলধন হিসাব আমরা মালিকের মূলধনের সাথেই এটা অ্যাড করে দিব, যোগ করে দিব, এই জন্য মূলধন বাড়ে যাবে, মূলধন হিসেবে ক্রেডিট। ঠিক এর বিপরীত হলো উত্তোলন। উত্তোলন সুদটা আমরা হচ্ছে প্রতিষ্ঠান কর্তৃক, যেহেতু আমরা প্রতিষ্ঠান মালিক উত্তোলন করলে আমরা মূলধন উত্তোলনের সুদ পাবো, এই জন্য এটা আয়, সুদ আয় হিসাব ডেবিট এবং উত্তোলন হিসাবটিকেই আমরা ডেবিট করব এবং মূলধন হিসাবকেও ডেবিট করা যায়। ঠিক প্রাপ্ত সুদ এবং প্রদেয় সুদ, অর্থাৎ প্রাপ্ত সুদ হলো যে সুদটা আমরা পাবো, সুদ আয় এটা ক্রেডিট, যদি বকেয়া থাকে তাহলে আমরা ডেবিট করব। আর প্রদেয় সুদ যেটা আমরা হচ্ছে দিব, যে সুদটা আমরা দিব এটা আমাদের জন্য খরচ, এই জন্য সুদ খরচ হিসাব ডেবিট। যদি আমরা বকেয়া রাখি তাহলে বকেয়া সুদ এটা দায়, এই জন্য বকেয়া সুদ হিসাব ক্রেডিট। এবার ক্রয় বা বিক্রয় যদি হিসাবভুক্ত করা না হয়, ক্রয় বা বিক্রয় যদি হিসাবভুক্ত করা না হয়, অর্থাৎ ক্রয় বলা আছে যে ক্রয় ২,০০০ টাকা, ক্রয় ২,০০০ টাকা, এটা হিসাবভুক্ত হয় নাই, প্রতিষ্ঠানে হিসাবভুক্ত হয় নাই, তো সেক্ষেত্রে কি করতে হবে, এখন আগে যেহেতু হিসাবভুক্ত হয় নাই এখন হিসাবভুক্ত করতে হবে আমাদেরকে, এজন্যই তো সমন্বয়।
তাহলে ক্রয় হিসাব ডেবিট, বিবিধ পাওনাদার হিসাব ক্রেডিট। ঠিক বিক্রয়ের ক্ষেত্রে যদি হিসাবভুক্ত না হয় তাহলে বিক্রয় হিসাব হবে ডেবিট এবং বিবিধ দেনাদার হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব হবে ক্রেডিট। আচ্ছা, যদি প্রতিষ্ঠান কর্তৃক কোনো ক্ষতি হয়, অর্থাৎ পণ্য যেমন আগুনে পণ্য বিনষ্ট হয়, এটা হচ্ছে একটা ক্ষতি। আরও বিভিন্ন ক্ষতি হতে পারে, যে প্রতিষ্ঠান থেকে চুরি হতে পারে, সেক্ষেত্রে কি করতে হবে? বিবিধ ক্ষতি হিসাব ডেবিট করতে হবে, নগদান হিসাব ক্রেডিট করতে হবে। আর যদি পণ্য ক্ষতি হয়, কোনো কারণে পণ্যের ক্ষতি হয়, তাহলে আমরা ক্ষতি হিসাব ডেবিট লিখব, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট এবং ক্রয় হিসাবকে ক্রেডিট করব। তো আশা করি যে সমন্বয় জাবেদা সম্পর্কিত যে বেসিক আলোচনা ছিল এটা কিছুটা হলেও বোঝা গেছে। তো সমন্বয় জাবেদা আলাদা অঙ্ক আসার সম্ভাবনা কলেজ পর্যায়ে অনেক কম, কিন্তু আমাদের চূড়ান্ত হিসাব করার জন্য এটা করতে হবে। তবে স্কুল পর্যায়ের জন্য অনেক ইম্পর্টেন্ট, এই জন্য সমন্বয় জাবেদা না করলে আমরা হচ্ছে আর্থিক বিবরণী অনেক সমস্যায় পড়তে হবে। এই জন্য আর্থিক বিবরণীতে সমন্বয় জাবেদাগুলো আবার কিছুটা ভিন্ন হয়, মানে অনেক আলাদা আলাদা আসে। তো এইগুলো নিয়ে একদিন আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।